পবিত্র যীশু গুরুর নামে হে পিতা পরমেশ্বর, তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার গুরু যীশু তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
বিনা স্বার্থে পিতা মোদের প্রেম তো করেছে,
বিনা স্বার্থে পিতা মোদের প্রেম তো করেছে,
পুত্রকে দিয়ে পিতা প্রমাণ করেছে,
পুত্রকে দিয়ে পিতা প্রমাণ করেছে।
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
জঘন্য পাপী মোরা অতি দুরাচার,
জঘন্য পাপী মোরা অতি দুরাচার,
প্রেমে মোদের বাঁধল গো প্রেম অবতার,
প্রেমে মোদের বাঁধল গো প্রেম অবতার।
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
দুঃখী জনে সুখী করে পিতা আমাদের,
দুঃখী জনে সুখী করে পিতা আমাদের,
গুরুর সাথে যাব মোরা সুখের স্বর্গধামে,
গুরুর সাথে যাব মোরা সুখের স্বর্গধামে।
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
রোগ হতে আরোগ্য হলাম গুরুর দয়ায়,
রোগ হতে আরোগ্য হলাম গুরুর দয়ায়,
বিপদে আপদে পিতা থেকেছ সহায়,
বিপদে আপদে পিতা থেকেছ সহায়।
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
গুরু তুমি কত সুন্দর, তুমি জ্যোতির্ময়।
গুরু তুমি কত সুন্দর, তুমি জ্যোতির্ময়।
দুর্বলেরে আশিস করো বিনতি তোমায়।
দুর্বলেরে আশিস করো বিনতি তোমায়।
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
বরণ করে নেব পিতা অন্তরের আত্মায়।
বরণ করে নেব পিতা অন্তরের আত্মায়।
জীবন মোদের সফল হবে তোমার করুণায়।
জীবন মোদের সফল হবে তোমার করুণায়।
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
প্রেমের অবতার গুরু দয়ার অবতার।
প্রেমের অবতার গুরু দয়ার অবতার।
জয় হোক জয় হোক গুরুর জয় হোক পিতার।
জয় হোক জয় হোক গুরু জয় হোক পিতার।
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
এক আকাশে সূর্য যেমন জ্যোতি দিয়েছে,
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।
পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে। পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে। পিতা গুরুর সঙ্গে মোদের মিলন হয়েছে।